বাংলাদেশ ও ভারতের মধ্যে যখন সম্পর্কের ফাটল হয়েছে, তখন বাংলাদেশের নতুন এক বন্ধুর আগমন হয়েছে। সে বন্ধুটাই হচ্ছে কে? সে বন্ধুটি হচ্ছে এরদোয়ান। ডক্টর ইউনূসের এটাই হচ্ছে পাওয়ার। ডক্টর ইউনূস চাইলে যে কোনো ধরনের সহযোগিতা পেতে পারে বাংলাদেশ, কিন্তু এটাই ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে ভারতের চায়ের দোকানদার মোদির। মোদি যখন শুনতে পেয়েছিল যে বাংলাদেশকে ট্যাঙ্ক ও যুদ্ধ ড্রোন দিতে চেয়েছে এরদোয়ান, নরেন্দ্র মোদির এটাই ছিল ভয়। কিন্তু অন্যদিকে এরদোয়ান এক প্রতিবেদনে বলেন, বাংলাদেশ হচ্ছে একটি মুসলিম দেশ, আমরাও একটি মুসলিম দেশ, অবশ্যই আমরা ভারতের চেয়ে বাংলাদেশকে সহযোগিতার হাত বেশি বাড়াবো। কিন্তু প্রতিবেদনে এরদোয়ানকে এক প্রশ্নে বলা হয় বাংলাদেশকে কি কি অস্ত্র দেওয়া হচ্ছে। এরদোয়ান বলেছে, এই মুহূর্তে আমরা এটা সিদ্ধান্ত নেইনি, তবে আমরা তাদেরকে যুদ্ধ বিমান, যুদ্ধ ড্রোন এবং যুদ্ধ ট্যাঙ্ক দিব, যাতে বাংলাদেশ অনেক শক্তিশালীতে রূপান্তরিত হয়। ঠিক এই প্রতিবেদনেই মোদির হার্ট অ্যাটাক করার মতো এক সংবাদ। কিন্তু কি কারণে তুরস্ক ও ভারতের সম্পর্ক যেভাবে তলানিতে গিয়ে ঠেকল, যদি আপনাদেরকে বিস্তারিত জানাতে চাই, চলিত মাসের গোড়ায় দিল্লিতে জি-20 শীর্ষ সম্মেলনে যোগ দিতে গিয়ে বিশ্ব নেতারা ভারতে এসেছিলেন। তাদের মধ্যে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানও ছিলেন। সম্মেলনের অবকাশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পর দক্ষিণ এশিয়াতে তুরস্কের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার ভারতের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক বাড়ানোর উপরও জোর দেন তিনি। দিল্লিতে এরদোয়ান ও মোদি যখন কর্মমদন করে আলোকচিত্রদের সামনে পোজ দিচ্ছে, তা ঠিক 24 ঘন্টা আগেই দিল্লিতে ঘোষিত হয়েছে ভারতের মধ্যপ্রাচ্য ইউরোপ অর্থনীতির করিডোর বা আইএমসির পুনরূপ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং MBS এবং সেই সঙ্গে আমিরাত ও ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ নেতাদের উপস্থিতি ছিল তাতে, যেখানে জানানো হয় নৌপথে ভারতের পশ্চিম উপকূল থেকে শুরু করে তারপর রেলে আমিরাতে সৌদি, জর্ডান এবং ইসরায়েল হয়ে সবার হয়ে আবার সমুদ্রপথ এই করিডর কিভাবে ইউরোপের বন্দরে গিয়ে ভিড়বে। তুরস্ক থেকে যে সাংবাদিকরা প্রেসিডেন্ট সফরসঙ্গী হয়ে দিল্লিতে এসেছিল, পরের দিন তাদেরকেই এরদোয়ান সাফ জানিয়ে দেয়, তুরস্কর পাশে কাটিয়ে এরকম কোনো করিডর তৈরির চেষ্টা আমরা কিছুতে মেনে নিব না। পূর্ব এশিয়া থেকে পশ্চিম ইউরোপের মাঝে কোনো ট্রাফিক পণ্য চলাচল গেলে তা তুরস্কের মধ্য দিয়েই যেতে হবে। আঙ্কারার এই অবস্থানের কথাও খুব স্পষ্টভাবেই সেদিন ঘোষণা করবেন তিনি। এরপর দেশে ফিরে কয়েকদিনের মধ্যেই মি এরদোয়ান জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে যান এবং সেখানে বিগত কয়েক বছরের মতো আবারও কাশ্মীর ইস্যুতে ভারতকে তীব্র ভাষায় আক্রমণ করেন। ভারতও যথারীতি যে বক্তব্যকে প্রত্যাখ্যান করে জানান, কাশ্মীরের প্রশ্ন তিনি স্রেফ পাকিস্তানের বক্তব্যেরই প্রতিধ্বনি করেছেন, যাকে কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই। এর মধ্যে দিল্লি the Indian express প্রক্রিয়ার রিপোর্ট করে, দিল্লি সফরের সময় তুরস্কের প্রেসিডেন্ট শহরের বিখ্যাত জামা মসজিদে গিয়ে শাহী ইমামের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু ভারত সরকার সেই অনুরোধ খারিজ করে দেয়। ফলে তুরস্ক ও ভারতের মধ্যে সম্পর্কের শীতলতা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে বলে কিছুদিন আগেও যে ধারণা তৈরি হচ্ছিল তা ধূলিসাৎ হতেও সময় লাগেনি। এই মুহূর্তে দুই দেশের সম্পর্ক যে তলানিতে এসে ঠেকেছে তাতে কোনো সন্দেহ নেই। পর্যবেক্ষকরা আরও বলছে, ইসরায়েল, গ্রিস, সাইপ্রাস বা আমেরিকানের মতো তুরস্কের যে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে আঙ্কারার সম্পর্ক খুব খারাপ, ঠিক তাদের সঙ্গে ভারতের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা এই সংকটকে আরও জটিল করে তুলেছে। কিন্তু অন্যদিকে বড় কাঁটা কাশ্মীর। দিল্লিতে পর্যবেক্ষকরা অনেকেই মনে করেন, তুরস্ক ও ভারতের মধ্যে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে সবচাইতে বড় বাধা হল কাশ্মীর। বস্তুত ইসলামী বিশ্বে তুরস্কের প্রতি আপত্তি বাড়ানোর জন্য মি এরদোয়ান সাম্প্রতিককালে যেভাবে কাশ্মীরের ইস্যুকে ব্যবহার করছেন তেমনটা আর কেউই করেননি। গত 7-8 বছর ধরে তিনি নিয়ম করে কাশ্মীরের ভারতের মানব অধিকার লঙ্ঘনের বিষয়টি জাতিসংঘের সাধারণ পরিষদে তুলে আনছেন। তার সরকার জাতিসংঘের মানব অধিকার পরিষদেও বিষয়টি বারবার উত্থাপন করেছেন। অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের পশ্চিমে এশিয়া বিশেষজ্ঞ কবির তানেজা বলেন, মনে রাখতে হবে কাশ্মীর ভারতের 370 ধারা বিলোপ করার পর যে মুসলিম দেশটি পাকিস্তানের সুরে সুর মিলিয়ে সেই পদক্ষেপের নিন্দা জানিয়েছিল সেটি হলো তুরস্ক। এর আগে 2019-এর জাতিসংঘে দেওয়া ভাষণে মি এরদোয়ান কাশ্মীর কনফ্লিক্টকে 7 দশক ধরে ভুলে থাকার জন্য আন্তর্জাতিক বিশ্বকেও তীব্র ভাষায় দায়ী করেছিলেন। কবির তানেজা আরও জানাচ্ছেন, কাশ্মীর ইস্যুকে উপেক্ষা করার জন্য মি এরদোয়ান কিন্তু ইসলামিক দেশগুলোর ভোট, OIC এবং সৌদি আরবের সমালোচনা করতে দ্বিধা করেনি। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে তুরস্কের মিত্রতার সম্পর্কও ঐতিহাসিক। বস্তুত মি এরদোয়ান হলেন একমাত্র বিশ্বনেতা তিনি পাকিস্তানের পার্লামেন্টের যৌথ অধিবেশনে চার চারবার ভাষণ দিয়েছেন।